আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, কেউ সৌদি আরব, কেউ মালয়েশিয়া, কেউ দুবাই, কেউ কুয়েত অথবা কেউ বাংলাদেশ অথবা পৃথিবীর আনাচে কানাচে যেখান থেকে আপনারা ভিডিওটি দেখতেছেন, Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ইম্পর্টেন্ট একটি ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো প্রবাসীদের সবচেয়ে যেটা মনে প্রাণের দাবি সেটা নিয়ে, সেটা হলো পেনশন। প্রবাসীদের পেনশন ভাতা কি তাহলে হচ্ছে না? দীর্ঘদিন ধরে আমি ভিডিও তৈরি করতে পারিনি, এজন্য প্রথমেই আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি, কারণ আমি দেশে চলে গিয়েছিলাম এবং ফ্যামিলিকে সময় দিতে হচ্ছে। আর যারা বিশেষ করে দেশে যাবেন প্রবাস থেকে, তারা অবশ্যই ফ্যামিলিকে সময় দেবেন, পর্যাপ্ত পরিমাণ সময় দেবেন। কারণ আপনি দীর্ঘদিন পরে যখন দেশে যাবেন তখন আপনার ছেলে মেয়ে থাকতে পারে, আপনার ওয়াইফ, আপনার বাবা মা, যারাই আছে না কেন, আত্মীয় স্বজন যারা আপনার শুভাকাঙ্ক্ষী, তাদেরকে পর্যাপ্ত সময় দেবেন এবং আপনি সময়টা উপভোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, দীর্ঘদিন পরে আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে আসলাম পেনশন সংক্রান্ত বিষয়ে। পেনশন বিষয়টি প্রবাসীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা নতুন করে আর আপনাদের মাঝে বলার প্রয়োজন নাই। বর্তমান ডক্টর ইউনূস সরকার প্রবাসীদের জন্য যে কাজগুলো করেছেন সেই কাজগুলো কি আপনারা যথেষ্ট মনে করেন? আমি যথেষ্ট মনে করছি না, কারণ পেনশন ছাড়া যত রকম প্রবাসীদের কাজ করুক না কেন আমি মনে করি এখানে স্বল্পতা থেকে যাচ্ছে। একটা বিষয়ে চিন্তা করেন যে সরকারি সেক্টরগুলোতে কিন্তু প্রত্যেকটা সেক্টর কিন্তু পেনশন ভাতা সিস্টেম আছে, ঈদ বোনাস সিস্টেম আছে, প্রত্যেকটা কাজেই কিন্তু সরকার ইনভলভ আছে তাদেরকে সহায়তা দেওয়ার জন্য, এবং এককালীন টাকা সিস্টেম আছে। এখন প্রবাসীদের জন্য কি আছে? প্রবাসীদের জন্য আছে হয়রানি, প্রবাসীদের জন্য আছে এয়ারপোর্টে লাঞ্ছনা, প্রবাসীদের জন্য আছে মাত্র আশি হাজার টাকাতে যেখানে সৌদিতে যাওয়া যাবে, মালয়েশিয়াতে যাওয়া যাবে, দুবাইতে যাওয়া যাবে, মাত্র এক লাখ টাকাতে যেখানে কুয়েতে আসা যাবে, এরকম জায়গাগুলোতে তিন থেকে চার লাখ টাকা, সাত লাখ টাকা, দশ লাখ টাকা দিয়ে এই দেশগুলোতে যাওয়ার যে হয়রানি এবং জরিমানা, এইগুলো হলো প্রবাসীদের জন্য আছে। এইগুলো বিষয় নিয়ে সরকার কখনো সেভাবে কাজ করে না। সরকার কেন কাজ করে না, এখানে অনেক বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে আগে কথা বলেছি, কারণ এখানে বিশাল পরিমাণ সিন্ডিকেট আছে এবং সেই সিন্ডিকেটগুলো কেউ না কেউ ক্ষমতাশীল ব্যক্তিরা জড়িত। যারা মনে করেন যে এটা দুর্নীতি দূর করবে, তাদের ভিতরও এই বিষয়গুলো ঢুকে গেছে, মানে ভাইরাসের মতো হয়ে গেছে। যার কারণে বাংলাদেশ থেকে আমার গরিব ভাই ও বোনেরা মধ্যপ্রাচ্যে আসতে প্রায় তিন থেকে চার লাখ এবং কুয়েতে আসতে কেউ কেউ সাত থেকে আট লাখ, দশ লাখ টাকা পর্যন্ত গুনতে হচ্ছে। অথচ স্যালারি ক্যাটাগরি, কাজের মান এবং সুযোগ সুবিধা এতগুলো টাকার পরিমাণে কিন্তু খুবই নগণ্য।
যেখানে ইন্ডিয়া থেকে, নেপাল থেকে, অন্যান্য দেশ থেকে সামান্য নামমাত্র ভিসা প্রসেসিং খরচে চলে আসতে পারে মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে, সেখানে বাংলাদেশ থেকে চলে আসতে হয় আট থেকে দশ লাখ টাকা, বা সৌদি মালয়েশিয়াতে গেলেও প্রায় তিন থেকে চার লাখ টাকা গুনতে হচ্ছে, যেটা খুবই দুঃখজনক। এটা সরকারের কাছে আমি জোর দাবি জানাচ্ছি, এই সিন্ডিকেটগুলো ভাঙতে হবে। প্রবাসীদের অধিকার বাংলাদেশ থেকে সুযোগ সুবিধা পাওয়া, সেখানে উল্টো বাংলাদেশ থেকে লাঞ্ছনা পাচ্ছে। আপনারা পাসপোর্ট বানাতে যাবেন দুর্নীতি, সাড়ে ছয় হাজার টাকা যেখানে সরকারি ফি, সেখানে দশ হাজার টাকা লেগে যেতে পারে। আপনি মেডিকেল করতে যাবেন যেখানে আট হাজার পাঁচশো টাকা সরকারি ফি, আপনার থেকে তেরো চোদ্দো পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত লেগে যেতে পারে। যেখানে আপনি বিএমইটি কার্ড তৈরি করবেন তেরো হাজার টাকা করে ফি, সেখানে বিশ হাজার টাকা পর্যন্ত আপনার থেকে এজেন্সি নিয়ে নিতে পারে। প্রত্যেকটা সেক্টর আপনারা চিন্তা করেন, প্রত্যেকটা সেক্টর এরকম দুর্নীতিতে ভরা আছে। এখন পর্যন্ত সেভাবে কিন্তু কমেনি, মোটামুটি আগের চাইতে হালকা একটু কমেছে, কিন্তু সেইভাবে কমেনি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আশাটা করেছিলাম, সেটা কিন্তু এখন পর্যন্ত সেভাবে পূরণ করতে পারেনি। তো সামনে নির্বাচন হবে, সামনে নির্বাচিত সরকার আসবে। আমি জানি না ডক্টর ইউনূস সরকার এই বিষয়টি নিয়ে কতদূর কাজ নিয়ে গেছে, কারণ যেহেতু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যোগাযোগ করলে আমি সর্বোচ্চ যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, সেখান থেকে নির্ভরযোগ্য সূত্রে কোনো তথ্য পাওয়া যায় না, তারা তথ্য দিতে চায় না। আমি এই পেনশন সংক্রান্ত ইস্যুগুলো নিয়ে আসলে কাজ চলতেছে কিনা এই বিষয়গুলো নিয়ে তথ্য নেওয়ার জন্য যোগাযোগ করেছিলাম, তাদের সাথে কথা বলেছিলাম, তারা এই বিষয়টি নিয়ে কথা বলতে রাজি নয় এবং কি কথা বলতে চাচ্ছে না। তো যদি কোনো মন্ত্রণালয় থেকে বা কোনো জায়গা থেকে কথা বলতে না চায়, তাহলে তো এখানে জোরাজোরি করা যায় না। আসলে আমাদের প্রবাসীদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আমাদের দাবিগুলো আসলেই পূরণ হবে না। আমরা দীর্ঘদিন ধরে ধৈর্য ধরে দেখলাম, দীর্ঘদিন ধরে আমরা সরকারের কাছে দাবি জানিয়ে দেখলাম, আমাদের এই যৌক্তিক পেনশন দাবিটি নিয়ে কোনো প্রকার কোনো কথা বললো না। এখন পর্যন্ত আসিফ নজরুল সাহেবও এই বিষয়টি নিয়ে কথা বলেনি। দীর্ঘ দুই মাস ধরে দেখলাম শুধু অন্য বিষয়গুলো নিয়ে তারা পড়ে আছে, প্রবাসীদের বিষয়গুলো নিয়ে তেমন কোনো কথাই বলছে না। তো তাই অবশ্যই এই বিষয়টি নিয়ে আর থেমে থাকা চলবে না, আমাদের আবারও ঐক্যবদ্ধ হয়ে আমাদের অধিকার নিয়ে কাজ করতে হবে, লড়তে হবে। আমি অনুরোধ করব যারা প্রবাসীদেরকে ভালোবাসেন এবং প্রবাসীদের বিষয়গুলো নিয়ে লক্ষ্য করেন, তারা অবশ্যই পেনশন বিষয়টি নিয়ে ঐক্যমত পোষণ করেন এবং এটা পাশ করানোর জন্য যে কোনো ভূমিকা আপনারা নেওয়ার চেষ্টা করেন আপনাদের নিজ নিজ জায়গার থেকে। আমি আপনাদেরকে সাথে নিয়ে যতটুকু সম্ভব এই বিষয়গুলো সরকারের কান পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। জানি না এই বিষয়টি নিয়ে কতটুকু সফলতা অর্জন করতে পারবো, সেটা আপনাদের প্রতি আপনাদের উপর নির্ভর করবে সফলতা আমরা কত পার্সেন্ট এখান থেকে পাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা ঐক্যবদ্ধ হই, সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি প্রবাসীদেরকে পেনশন ভাতা দেওয়া হোক এবং পেনশন ভাতায় আওতায় আনা হোক। এই দাবি রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।